বেগমগঞ্জে নারী নির্যাতনের ঘটনাকে পুঁজি করে ইউপি সদস্যের পরিবারকে হয়রানির অভিযোগ। যুব উন্নয়ন এখন নতুন সাজে, নতুন রূপে হক শপিং মল চৌমুহনীতে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বেগমগঞ্জ যুব উন্নয়ন টেকনিক্যাল ইনস্টিটিউট। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার একলাশপুরে আলোচিত নারী নির্যাতনের ঘটনাকে পুঁজি করে ইউপি সদস্য সোহাগের পরিবারের নারী সদস্যদের হয়রানি করার অভিযোগ উঠেছে। বুধবার 14ই অক্টোবর সন্ধ্যায় একলাশপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ডের সদস্য মোয়াজ্জেম হোসেন সোহাগের বাড়িতে সহধর্মিণী কানিজ ফারহানা এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন। তিনি কান্না জড়িত কণ্ঠে বলেন, নারী নির্যাতনের ঘটনায় আমার স্বামী কোনো ভূমিকা ছিল না। শুধুমাত্র নির্যাতনের ঘটনাটি আগে জানার পরেও পুলিশকে না জানানোর কারণে পরিস্থিতির শিকার হয়ে এখন জেল হাজতে আছেন। তবুও যদি তদন্তে তার কোনো দোষ প্রমাণিত হয়, তাহলে আইনের আলোকে তার বিচার হবে। কিন্তু তার অনুপস্থিতির সুযোগ নিয়ে ভূমিদস্যু বাবুল কয়েকজন ভাড়াটিয়া লোক সাথে নিয়ে আমাদের পরিবারের লোকজনের হয়রানি করছে। আমি এ বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট সুস্থ বিচার ও আমার পরিবারের নিরাপত্তার দাবি করছি। এ সময় সংবাদ সম্মেলনে জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম বিএম, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এলাকার সর্বস্তরের লোকজন উপস্থিত ছিলেন। এ সময় এলাকার লোকজন ও সোহাগ মেম্বারের পক্ষে নানা স্লোগান দিয়ে হামলাকারীদের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। মোহাম্মদ গিয়াসউদ্দিন মিঠু, ANTV news desk.